দেন। জমিন কার? কোন জালেম এখানে থাকতে পারবে না, এটাই চিরন্তন সত্য। জমিন আল্লাহর, আল্লাহর কিতাবই থাকবে এখানে, আল্লাহর লোকেরাই থাকবে। বংশানুক্রমে এই পৃথিবীতে থাকবে নেককার লোকেরা। কারা? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। উত্তরাধিকার সূত্রে এই জমিন আমি নেককারদেরকে দিয়ে দিয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজে নেককারদের জন্যই আমরা দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নেককার আছে যেখানে আমরা থাকবো, আল্লাহ আমাদেরকে কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদটা নিজের জন্য পড়তেন না, তিনি ছিলেন জামে নবী। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সবার কাছে নবী হিসেবে প্রেরিত হয়েছি। তিনি সব নবীদের জন্য একসাথে দুরূদ পড়তেন। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসার মালিককে সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা চাই আকাশের সবগুলো দুয়ার আল্লাহ রহমতের খুলে দেখ। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়ব, কিয়ামত পর্যন্ত আল্লাহ সওয়াব লেখা শুরু করবেন। তিন ব্যক্তির কোনো সওয়াব হবে না। প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এটা কার কথা? কোন সূরা?
সূরা আলে ইমরান। ইমরান দুইজন মানুষ, একজন হলেন মা মরিয়মের আব্বা, আরেকজন হলেন মুসা আলাইহিস সালামের আব্বা। এই জন্য সূরা মরিয়মে মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ সম্বোধন করছেন উখতা হারুন। এটার অন্য ব্যাখ্যা আছে, কিন্তু দুই নবীর আত্মীয় হলেন ইমরান, ঈসা আলাইহিস সালামের নানা আর মুসা আলাইহিস সালামের কি আব্বা। এক নবীর নানা আরেক নবীর আব্বা। এই নামেই কোরআন শরীফে একটা সূরা আলে ইমরান, এটার 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, 85তে বলছেন, وَمَن يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোন দল করে, তার কোনো আমল কবুল হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য পৃথিবীর প্রথম দোয়া শিখিয়েছেন কে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ক্ষতি থেকে বাঁচার জন্য আরেকটা সূরা নাজিল করেছেন কে? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। এই সূরাটা যখন নাজিল হলো, সারা মক্কার প্রথম জিকির ছিল এই সূরা। কারো সাথে কারো দেখা হলে প্রথম সালাম দিয়েই প্রত্যেক সাহাবী এই সূরাটা তেলাওয়াত করতেন। আমরা যেন এটা পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুক। চারটা কাজ যেদিন করবেন না, ওই দিনও শেষ, আপনার জীবনও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও। প্রথম কাজ ঈমান। প্রথম কাজ কি? দুই নাম্বার আমলে সালেহ, তিন নাম্বার হকের পরামর্শ, চার নাম্বার ধৈর্যের পরামর্শ। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটা কাজ আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন। দুই নাম্বার, বেনামাজির কোন দোয়া আল্লাহর দরবারে কবুল, কোন দোয়া কবুল হবে না। যারা এশা পড়েন নাই, রাতে মারা গেলে ফেরাউনের সাথে দেখা হবে, নমরুদ হামানের সাথে দেখা হবে। আর যদি এশা পড়ে মরেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, কমসে কম সাহাবীদের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। কারণ রাসূল বলছেন, মানুষ মারা যাওয়ার পরপরই all the soul gather in a particular place. যখনই কোনো মোমেন মারা যায়, বাকি সব মোমেনরা তাকে দেখতে আসে।
দেখতে এসে বলে, ভাই তুমি কেমন ছিলে, কেমন রেখে এসেছো, how is your family, how is your kids, what's they are doing, তোমার বাচ্চা কেমন, কয়টা বাচ্চা, তোমার ফ্যামিলি কি করছে, ওই যে আরেক ভাইকে রেখে এসেছিলাম আব্দুল গফুর, তিনি কোথায়? তখন ওই মোমেন বলবে সেও তো মারা গেছে। বলছে কবে? বলছে অনেক দিন। সে তো আমাদের মধ্যে আসেনি। জায়গা দুইটা, একটা মোমেন আরেকটা কারা? জোরে বলেন, একটা জান্নাত আরেকটা কোথায়? জাহান্নাম।